সবার মুখে জান্নাতি খানা সবার মুখে জান্নাতি খানা এই খানা ওই জায়গা খাবেন কারা গত রমজানে যারা রোজা রাখছেন তারা বলেন না সুবহান আল্লাহ রোজা রাখছিলেন তো সবাই রমজান মাসে যারা রোজা রাখছে তারা ওই ইফতারি খাবে যারা রোজা রাখে নাই তারা খাবে না রমজান মাসে আপনাদের এলাকায় মসজিদে কি গণ ইফতারি হয়েছে নাকি হ্যাঁ মহল্লা ভিত্তিক গণ ইফতারি হয় না যারা যারা রোজা রাখে তারা তো খায় কিছু কিছু আছে বেরোজা দেরও খায় আছে না রোজাদাররা অত ভাব নেয় না তারা তো রোজাই তাদের চেহারা বোঝা যায় কিন্তু যারা রোজা রাখে না আবার ইফতারি খাওয়ার জন্য গড়ে ওরা আসরে পরে তো এমনভাবে ব্যক্তি ধরে ও কেমন দুই তিন দিন ধরে রোজা আশাইল গাছ বাগান সহ একটা ব্যাঙ্গি নিয়ে আসে এই মেশা কোনো শো কুরোই গুরোই মেশা কুরি ঘুরোই ঘুরোই মেশা করে আর ওই জায়গায় যে গণগুল্লি দেয় আছে না নাই পাঁচ ছয় দিন এইভাবে খাইছে আর ওর খাওয়ারও যারা রোজা থাকে তারা কিন্তু প্রথম লুকমা মুখে দেওয়ার পরে আর চাহিদা থাকে না কিন্তু ওরা যারা দিন ভরে খাইছে ওরা ওই সময় জম্মের গেলা গেলে আসের মতো চাবায় না খালি গেলে আর গেলে ও খেয়াল করে যে এই দুই প্লেটে বইছে কেরা দুইজন দুর্বল যে দুই প্লেটে বইছে ওর মাঝখানের প্লেটে যে বসে জানে যে ওই দুজন খাই পারবে না আমাদের দিয়ে দেবে এরকম কিছু আছে না কুচড়ো পাঁচ সাত দিন পরে যখন প্রমাণ হইছে যে এই কটা রোজা ছাড়া খাতি আইছে প্রমাণ অলিপাড়া তাদের অবস্থা কি হয় অপমানি শেষ শেষে কথা বলেন এই তুই যা থাকি যে খাতি আছিস বেদব কোথাকার সুসো কোথাকার ইত্যাদি কে তার গালি তুই তারা ঘেটি গুল্লি দিয়ে বেরোয় দিতে তাহলে আপনারা যারা ওই ময়দানে বসে আল্লাহর সামনে বসে ইফতারি খাবেন আল্লাহর হাতের খানা খাবেন এক শ্রেণীর বেরোজাদারি যারা দুনিয়া রোজা ছিল না তারা ওই জান্নাতি খানার গিরান পাইয়া ওই জায়গা দিয়ে পাইতে পাইতে ঘুরতে যাবে বারবার নাক টানে সুসোর মতো রাত্রি ঘরে যদি ভালো খাবারের এনতে হয় তাহলে সবাই খেয়ে দিয়ে চলে গেছে মা থালবাটি গুছায় মহিলা থালবাটি গুছায় এর ভিতরে ঘরের কি কয় নিচে দিয়ে যদি ফাঁকা থাকে থিয়েটির নিচে যে ফাঁকা থাকে ওই জায়গা দিয়ে সুসোট হয় না সুসোট হয়ে থাল থালবাটির মধ্যে ঢুকে খুসখুস করতে তাহলে তাই মা মোটে থালবাটি দিয়ে সাফ করতে পারতেছে না ছোট ছেলে ডাক দেশে নানটু এখন মুগুর নিয়ে দিই নানটু এটা কয় এনে দাঁড়া শেষা দিবি সুসোরে নানটু সুসোরে বাড়ি দিতেছে থাল ভেঙে ফেলে দিতে তিনি তো ওই জায়গা যেমন সুসরে সেসা দেয় সুসো মারছে ধালো ভাঙছে এই বেরোজা দেরা ওই জায়গাতে যখন সুসো করে ঘুরে বেড়াবে আল্লাহ তালা সাবনা আলফা মালাকিন সত্তর হাজার ফেরেস্তা নামাই দেবে অফি করলে আইদি হিম সৌতুন প্রত্যেকের হাতে একটা লাঠি থাকবে সাবনা জেরান এই লাঠি লম্বা হবে সত্তর গজ এই লাঠিটা কোনো বেতের লাঠি আর চাবুক আর বাংলাদেশি বাঁশের লাঠি না মিনান নার ডাইরেক্ট আগুনের লাঠি ডাইরে আগুনের লাঠিদের সত্তর হাজার করে দেবে যে কয় সুসু এই নাক কয়েক বাড়ি রোজা না এই জায়গার ইফতারি সুসু গত রমজানে ফেল করছি এই পুরস্কারের হাত থেকে বঞ্চিত হয়ে গেছি যারা রোজা রাখেন নাই অল্লাহে যদি আগামী রমজানের আগে মারা যান তাহলে আপনার কিন্তু এই সুসু মারা খাতি হবে এখন থেকে দোয়া করেন আল্লাহ বিগত যে ভুল হয়েছে আমি ওই দিন তোমার হাতের ইফতারি খাবো বলেন আমিন রাজি আছেন তো ইফতারি খাওয়াবে কে আল্লাহর হাতের ইফতারি খাবেন মজাই আলাদা এক তো জান্নাতিক ইফতারি দুই নম্বরে আল্লাহর হাতের ইফতারি এই ইফতারি আপনি খাবেন এইটা লোভ যদি থাকে এখন প্রতিজ্ঞা করেন আল্লাহ তুমি কমপক্ষে আগামী রমজানটা আমাকে নসিব করো রোজা রাহার বাড়িতে আমিন কলো না দেখছেন আগামী রমজানের রোজা রাখবেন তো নিয়ে আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো আল্লাহ হায়াত বাড়াইয়া দাও রমজান পর্যন্ত হায়াত দাও আল্লাহ তুমি আগামী রমজানের রোজা রাখার তৌফিক দাও জান্নাতের ওই মাঠে বসে তোমার হাতে ইফতারি খা নসিব করো বলে না আমিন আল্লাহ পাক রব্বুল আলমিন সেখানে আপনাদেরকে মেহমানদারি করবেন চলে গেছে রমজান মাস চলে গেছে রমজান মাস ইনকামের মাস চলে গেছে এখন অল্প একটু হায়াতের ভিতরে এই যে যে জান্নাতে খানাটা খাবেন এই জান্নাতের নাম ফেরদাউস জান্নাতের নাম কি ان الذين أمي دليل دي ان الذين قالوا <applause> ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون نحن اولياؤكم في الحياه الدنيا وفي الاخره ولكم فيها ما تشتكي انفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم اي دن مهمان داري هو من مهمان داري الله জামানদারি হবে কোন জায়গায় এরিসুনাল ফেরদাউস আপনারা হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারেস জান্নাতুল ফেরদাউসের মধ্যে আপনার মেহমানদারি হবে নবিয়া পাক বলেন কুল্লুমাতিয়াত কুলুনাল জান্নাহ আমার সব উম্মত জান্নাতুল ফেরদাউসে আমার সাথে যাবে আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারেস হবে শুধুমাত্র ইল্লা মান আবা যারা আমার সাথে জান্নাতে যাবে ঘোষণা তো শুনলে এক শ্রেণীর উম্মত তারা জান্নাতে যাবে না তাদের নাম হবে আবা খেয়াল করি খেয়াল আমার সাথে সব জান্নাতে যাবা শুধু জাহান্নামে নামে যাবা তারা যাদের নাম হবে আবা কি নাম

Ani, eh, amardik man ata'ani যারা আমার মাথার থেকে পায়ের তালু পর্যন্ত ব্যক্তিজীবনের বডিটাকে আমি রসুলের বডির মতো তৈরি করবে আমার বডির সাথে তার বডির মিল আমার চুলের সাথে চুলের মিল আমার দাড়ির সাথে দাড়ির মিল আমার মোষের সাথে মোষের মিল আমার পাগড়ির সাথে পাগড়ির মিল আমার টুবির সাথে টুবির মিল আমার পোশাকের সাথে তার পোশাকের মিল এইভাবে বডিটাকে এক নম্বরে সাজাইবে বডির ভিতরে ইসলাম তৈরি করবে দুই নম্বরে আমার পরিবারের মতো পরিবার বানাবে আমার বউ বাচ্চা কখনো আমার মেয়েরা যায় না মার্কেট করতে তোমার বউ বাচ্চাও গোপালগঞ্জ মার্কেট করতে যাইতে পারবে না আমার বউ বাচ্চা বেপর্দা করে না তোমার বউ বাচ্চা যাই বেপর্দা করতে পারবে না আমার মক্কায় কাপেরদের বড় বড় অনুষ্ঠান হয় একটা অনুষ্ঠানে আমার বউ বাচ্চারা যায় না তোমার পরিবারও হিন্দুদের কোনো অনুষ্ঠানে যাবে না দুর্গা পূজায় যাবে না লক্ষ্মী পূজায় যাবে না সরস্বতী পূজায় যাবে না কালী পূজায় যাবে না ওড়াকান্দি যাবে না হিন্দুদের কোনো মেলায় যাবে না দুনিয়ার কোনো নোংরা আড্ডায় যাবে না আমার পরিবার নামাজি তোমার পরিবার নামাজি হতে হবে এমন করে পরিবারটা আমার সাথে মিল করাইতে হবে দুই নম্বরে আমার অর্থনীতির সাথে তোমার অর্থনীতির মিল হবে তিন নম্বর আমি সুদ খাই না তুমি খাবা না আমি ঘুষ খাই না তুমি খাবা না আমি চুরি করি না তুমি করবা না আমি ডাকাতি করি না তুমিও করবা না আমি গাঁজা ব্যসা টাকা খাই না এভাবে সাটাকা টাকা খাই না আমি হিরোইন ব্যসা টাকা খাই না আমি আলঠেলা জমির ফসল খাই না আমি পরের জমির জাল দলিল করি না আমি টন মারিয়ে খাই না আমি মন মারিয়ে খাই না আমি রাস্তার কন্ট্রাক্টারই মাল মারিয়ে দিয়ে ওই রাস্তাকে দুর্বল বানাইয়া ওখান থেকে আমি হারাম কামাই করে খাই না আমার অর্থনীতি যেমন ওইজন আসছে নৌকায় উঠবে খেয়া আছে খেয়ালা দুই দরবেশ বুজুর্গ দুইজন নবী ভালো মানুষ দেখা খেয়ালাই আগেতে কন্ট্যাক্ট করছে পার হবেন তবে পয়সা দিতে পারবেন না পার হবেন পয়সা দিতে কাজ ডাক ভালো না মন্দ ভালো কথা না পার হবেন পয়সা দেবেন না শুনে মুসা আলিয়া বলে আশ্চর্য এত বড় নদী পার হবো এতে পয়সা নেবে না লোকটা তো অত্যন্ত ধার্মিক ভদ্রলোক দুইজন নৌকায় উঠছে নৌকায় উঠার পরে মাঝ নদীতে যে দেখে যে কথাটা বলবো সামনে বেশি আর বলবো না পিছনে চলে আসবো যেই কথা যেই কথাটা মুসা আলাই তু মাঝ নদীতে যখন দুইজনে গেছে দেখো ওই নদীর ভিতরে একটা পাখিতে মুখ দিয়া একটা পাখিতে মুখ দিয়া পা সাগরের থেকে নদীর থেকে পানি পান করলো মুসা আলি খিজির খিজিরা বলছেন ভাই মুখ মুসা দেখেন পাখিটা কি করলো কয় পানি খাইলো আপনার বিশ্বাস কতটুক পানি পান করেছে কয় অনুমান এক ফোঁটা পানি পান করেছে আর দেখলাম ঠোঁট থেকে এক ফোঁটা পানি ঠোঁটের থেকে পড়ে গেছে বলতেছে ভাই পাখিটা যে এক ফোঁটা পানি পান করেছে সাগরের থেকে তাতে গোটা সাগরের থেকে কি পরিমাণ পানি কমে যেতে পারে মূসা কয় আপনার সাথে আমার থাকা মনে হয় হবে না সমস্যা কি এত কোনো বুকায়ও জিজ্ঞেস করে না এত বড় নদী সাগর তার থেকে এক ফুটা বাড়ি বাকিটি খাইছে এ দুনিয়ায় কোন কম্পিউটার কোনো যন্ত্র আছে দিয়ে মাপা যাবে যে সাগরে এতটুকু পানি কমছে একাদ কমছে এক চুল পরিমাণ কমবে এ জিজ্ঞেস করার কি অর্থ হতে পারে খিজির আলাইহিস বলেন কথা বলবেন না সফরটার নাম হলো শিক্ষা সফর আপনাকে শেখানোর জন্য আল্লাহ আপনারে পাঠাইছে আমারে দায়িত্ব দেশে শেখানোর জন্য কয় এই জায়গা শিকার কি আছে কয় এই জায়গা শিকার হলো আপনি জেনে নেন আপনার এক হাজার পাড়া তৌরথের এলেম আপনার মধ্যে আছে আর আমার মধ্যে আমার যে এলেম আছে এই রকম হাজার হাজার নবীদের শত শত নবীদের মধ্যে যত এলেম আছে সমস্ত এলেম মিলাইয়া ওই পাখিটাই যে এক ফুটা পানি পান করছে অতটুক পরিমাণ আর যেই ফুটা পানি ঠোঁটের থেকে পড়ে গেছে অতটুক হলো আমার এলেম আর গোটা সাগর সমুদ্র সমপরিমাণ পানি হল আমার আপনার আল্লাহর এলে আপনি এক হাজার পরে তৌরতের হাফেজ হইয়া আপনি মনে করছেন আপনি সবচেয়ে বড় আলেম অমা উতী তুমিনালে এলমেল্লা কালিল আপনাকে আল্লাহ সামান্য এলেম দিয়েছেন ও দুনিয়ার বিজ্ঞানী হে দুনিয়ার পণ্ডিত হে দুনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার বিজ্ঞানী যারা আছো যত আবিষ্কার কর আমার আল্লাহর এলেমের সামনে তোমার এলেম একেবারে যার পরিমাণ তার চাইতেও কম ঠিক না তোমাকে অনেক কিছু আবিষ্কার করা ক্ষমতা দিয়েছি পাঁচতে জিনিসের কাছে তুমি যাইতে পারবা না এক নম্বরে ইনাল্লাহ ইনদাকুল দুনিয়া ধ্বংস হবে কিয়ামত হবে কবে এইটা তোমরা কেউ কইতে পারবা না তোমরা কেউ বলতে পারবা না দুনিয়া ধ্বংস হবে কবে দুই নম্বরে কোন মেঘে বৃষ্টি নামবে এইটা সিওর সংবাদ কেউ দিতে পারবা না সম্ভাবনা কইতে পারবা সিওর সংবাদ দিতে পারবা না তিন নম্বরে কোন নারীর পেটে সন্তান আছে এটা কেউ কইতে পারবা না বাচ্চা পেটে আসার পরে মেশিনতে দেখে বলতে পারো তবে আমি আল্লাহ বাচ্চা পেটে আসার আগেও জানি ওই মহিলাটার গর্ব ধারণ করার ক্ষমতা আছে না নাই কয়টা কন্যা সন্তান আছে কয়টা পুত্র সন্তান আছে নাকি মোটেই নাই সব জানে কে ইহা বলি মাই এসা ও ইনাসা ও ইহা বলি মাই এসা আও ইউজাববিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজালু মাই এসা ও আকিমা যাকে খুশি ছেলে আল্লাই দেয় যাকে খুশি মেয়েও আল্লাই দেয় জোরে বলেন ছেলে মেয়েকে দেয় আবার অন্তর থেকে বলেন সত্যি কথা বলেন কে দেয় না ভেজাল আছে ছেলে মেয়ে কে দেয় ছেলে দেয় আল্লাহ মেয়ে দেয় বৌতি আরে হয় তা বেশি বেশি মাই হলি বৌটারে বাড়ি কে মাই যদি আল্লারি হাত হয় তা বৌ মারেন কে যদি কোনো পিটারবোর বেশি কোনো কোনো মেয়ে হয় ছেলে না হয় শ্বশুর ও ওই বৌডারে কোন কণ্ঠাসা করে রাখে সংসারের ভিতরে ওর চাপের মধ্যে রাখে ওরে মোটে চোখ পাইতে দেখতে পারে না সন্তান হইলে পুত্র সন্তান হইলে বাপের চাইতে মা খুশি হয় বেশি কারণ সব সন্তানের ভিতরে সন্তান দুই প্রকার কন্যা আর পুত্র কন্যা বাপের দলে চলে যায় আর পুত্রগুলো মার দলে চলে যায় সাংসারিক একটা রাজনীতি চলে ঠিক না একটা দলাদলি আছে না আপনি আপনার স্ত্রীর গায়ে হাত দিয়ে দেখেন ছেলেগুলো বড় হলি ছেলেরা কি করে ওরা গায়ে হাত দেয় না কিন্তু কথা কমে আব্বার কোনো বোধ বুদ্ধি নাই আপনি কি কি বলে আমার মার হাত দিলেন যদি আজকে আপনি আব্বা না হতেন তাহলে দেহায় দিতাম আর বেশি মাত্রা গুলো তো বুড়োরে গেটি ধরে তবলি গিয়ে দেয় ঠিক না মাইয়ে গুলো কি আপনি যদি আপনার স্ত্রীকে মারেন মেয়েগুলো কি করে মেয়েগুলো যাই ওর মারে রাগ করে তুমি বুড়ো হয়ে গেলে বাতাসে বোঝো যে আব্বা একটু খেট খেটি তা কথায় কোথায় অত তর্ক করার কি দরকার ওরা চলে যায় বাপের দলে আর ছেলেরা চলে যায় মার দলে সেই মাইয়ে বেশি হওয়ার কারণে তুমি আবার বৌরে টর্চারিং করো তাহলে তোমার ইমান নাই সন্তান যে আল্লাহ দেয় এ কথা খালি মুখে কয় এ কথা তোমার অন্তরের কথা না ঠিক কিনা

কি পরিমাণ হবে বাচ্চা পেটে আসার পরে তোমরা কম্পিউটার দেখে বলো এইটার নাম গায়েব বলা না আমার আল্লাহ জানে বাচ্চা পেটে আসার আগেও জানে কি হবে কি হবে না ঠিক না যদি এইটি আল্লাহ জানায় দিত আগে মেয়েদের জন্মের সাথে সাথে তাদের ভিটি কোনো জায়গায় লেহে দিত যে তোমার তিনটে মাইয়ে পাঁচটা সাল হবে এরকম যদি লেখালেখি হতো তাহলে যাদের খালি মেয়ে হবে তাকে গায়ে লেখা থাকতো তোমার সাতটা মাইয়ে হবে এই গায়ে যদি কোনো মহিলার গায়ে লেখা থাকতো যে তোমার সাতটা মাই হবে তাহলে ওই মেয়েটারে কেউ বিয়তো বুঝলি খালি ভাটির বাচ্চা হবে অবাড়ি নিয়ে লাভ নাই ঠিকই ঠিক না যদি কোনো মেয়ে বাজা হবে ছেলে মেয়ে হবে না এ যদি তার গায়ে লেখা থাকতো তাহলে কি ওই মেয়েটার বিয়ে হতো আল্লাহ তালা তার মারে ভাত ভিতরে রাইখা গোপন রাইখা এটা জানতে দেয় নাই চার নম্বরে আমা তাদ্রি নাফসু মা তাক শিবু গদা একটু পরে কে কি ইনকাম করবা কে কি কামাই করবা কে কি খাইবা কেউ কইতে পারবা না সামনের পর দামি দামি নিজের করা বাজারে দামি দামি মাছ গোজ রান্না হয়ে গেছে প্লেটে মাখায় নেছেন লোকমা মুখে দেবেন এর মধ্যে শুনছেন আর্মিতে বাড়ি গিরে ফেলাইছে আপনি আমলিগির একজন মোটামুটি নেতা আর কি ভাত গালে যাবে পেলেট ভেলাই পিছনের দরজা খুলে পায়খানা সাদের পর যে লাভ যে কোশরির মধ্যে পড়িয়ে ডুবো যে ওই উঠে তিন খাল সাঁতরা পার হইয়ে বিলির মধ্যে দিয়ে যাই একেবারে বলা করে যাই উঠবে ঠিক না সেই বাড়ি যাই হাবাতি হাবাতি ছোট বুন্ডি কয় বুন্ডি ভান্তা ভানি আসে নি সাইডে দে অথচ বাড়ি সাত আট প্রকারের রান্না করছেন আপনার বাজার খাতি পারলেন না এ রুজিতে আসে না নাই কে জানে একটু পরে কে কি খাইবেন আর কে কি ইনকাম করবেন কেউ কইতে পারবেন না পাঁচ নম্বরে আমা তাদ্রি নাফ আইয়া আর দিন তামুদ কে কোন জায়গা মারা যাবে তা বলার कायदा নাই তবে মরণ যেখানে আছে সেখানে যাইতেই ঈদের দিন ঈদের পরের দিন শুনছেন মনে হয় ফেসবুকে দেখছেন আমাদের নদীতে একটা ছেলে মারা গেছে হাফিজুর ছেলে বাড়ি তারা কোনদিন নদীতে গোসল করতে আসে না আসলেও বছরে এক দুইবার আসে যুবক মানুষ তার আব্বার কাছে বলছে আব্বু নদীতে গোসল করতে যাও কয় না খালে যায় হেনে খালে গোসল করি যায় হাফিজুর ভাই বলতেছিল আমার কাছে কয় আমি নিষেধ করছি খালে যাইতে বললাম খালে গেল না ও কোন ভাগে চলে গেছে নদীতে যাইয়া জাল মাজাই বান্ধে নদীর উপার যে জাল খেয়াবে সেই জাল মাজাই বান্ধে রওনা দিছে পিরাই চলে গেছে বিশ কুড়ি হাত দূরে থাকতি আমার বাড়ির কাছে নদীর মাদ্রাসার ঘাটে হাত বিশেক দূরে থাকতি জালে যে টান দিছে আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি সাথে যারা ছিল তারাও চেষ্টা করে পারে নাই পাশের একজনের লুঙ্গি ধরে সে লুঙ্গি খুলে নিয়ে চলে গেছে তবুও সে বাঁচতে পারে নাই এখন কয় যে তুই কেন গেলি কেন গেলি কই এই কেনর করে জবাব নাই ওখানে যেতেই হবে তার মরম সে জায়গা আছে দัจিজা দমিরা কশত জোরে জোর একে আবদা না দরকার খাকে গোর দুইটা জিনিসে মানুষকে গন্তব্যে নিয়েই ছাড়ে একটা হলো রুজিয়ার রুটি আরেকটা হল কবরের মাটি ওখানে তাকে যাইতেই হবে আমাল হায়াতু দুনিয়া ইল্লা কलील এ দুনিয়ার जिंदगी একবারেই সামান্য একবারে সামান্য কার কত টুক হায়াত আছে আমরা কেউ জানি না যে যতটুক আজকে পর্যন্ত বেঁচে আছেন ধরে নেন আপনার আমার নামে এতটুক হায়াতি বরাদ্দ ছিল আজকে ফজর পর্যন্ত বাঁচব বলে কোনো গ্যারান্টি নাই একটু একটু সাক্ষী দেন ঠিক কি ঠিক না কোন বাহাদুর আছেন গোপালগঞ্জে কোন নেতার মধ্যে বসা আছেন যে আমি ফজর পর্যন্ত বেঁচে থাকবোই বলেন তো একজন আজ আমাকে বাড়ির দ্বারে আসতে দেবেন আমরা সাত বাই তাকড়া তাকড়া ডাল সবকি দলায় দাঁড়ায় থাকবে পারবেন যদি কয় তুই আমি মরবো না সকল পর্যন্ত বাইছে থাকবো খালি ক মুখ দিয়ে তোরে মারবো এই জায়গা ফেলায় তোর বাড়িও যাই দেবো না হতে পারে কাজে এই জায়গাটা বড় বিপদ এ জায়গা আমরা কেউ জানি না কে কতক্ষণ বাসবো জানি না দুনিয়ার হায়াত একেবারে কম আখেরাতের হায়াত হলেও অরিজিনাল হায়াত আল্লাহ বা ইন্নাদার আখেরাত আলাহিয়াল হায়াওয়ান আখের হাতের হায়াতই হল হায়াতে যুবক আমার দিক থাকা পাগলা আমি করো না আসল হায়াত আখেরাত হাত দুনিয়ার হায়াত আয় যাসি কাল নাই বাপ থেকে যাচ্ছে দাদা থেকে যাচ্ছে নানা থেকে যাচ্ছে মা থেকে যাচ্ছে সন্তান চলে যাচ্ছে নাতি চলে যাচ্ছে পোতা চলে যাচ্ছে ছোটগুলো চলে যাচ্ছে বুড়োগুলো রয়ে যাচ্ছে সমাজে আরও বাস্তবে দেখা যায় বুড়ো মানুষের সাইতে জুহান মানুষ বেশি মরে কতক্ষণ বুড়ো রাজ তো বুড়ো অতি বাড়তিছে না বুড়ো আর আগেই শুয়ে পড়তিছে দুই একটা বেশি বুড়ো হয়ে গেছে যা তা না ভাইটো না গাতি দড়ি বড়ি রয়েছে তাকে নামে কত জ্বালালি খতম পড়াই তা মরেও না বাসেও না কিন্তু টপাটপ করে যুবকরা মরে সাফ হয়ে যাচ্ছে তুমি কখন মারা যাবা কেউ জানো না কিন্তু অনাদি অনন্তকালে শান্তি আর শাস্তি সেই জগতের জন্য যাহা কামাই করবা এখান থেকে এইটাই আমার আর তোমার সঙ্গে যাবে এছাড়া আর কিছু যাবে না ধন দৌলত টাকা পয়সা যা কামাই করেছি একজন মানুষও বলতে পারবে না যদি প্রত্যেকের পার পাট পাট করে আমি আলাদা করে অডিট করি একজন মানুষ অডিটে জবাব দিতে পারবেন না ইনকাম যেদিন থেকে শুরু করছেন সেদিন থেকে আজকে পর্যন্ত কত টাকা কে ইনকাম করছেন বলতে পারবেন পারবেন কেউ পারবেন না আর যা ইনকাম করছেন সব টাকা রাখতে পারছেন তাও কইতে পারবেন না ইনকাম করছেন খরচ হয়ে চলে গেছে সামনে যা ইনকাম করব তাও জানি না আর যা ইনকাম করব তাও রাখতে পারবো না আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন অমা তোকাদিমুল্লাহ দুনিয়ার থেকে ভালো মন্দ যাহা ইনকাম করবে আমার কাছে পাঠায় দিবা ওইটে তুমি সময় মতো পাইয়া যাবা সব সময় মতো আমার কাছে একটু কম হবে না এখন এই অল্প সময়ের ভিতরে হায়াত কম কামাই বেশি সময় কম কামাই বেশি হুজুরে পাক নিয়ে বলতেছেন কুল্লু উম্মাতি জান্না আমার সব উম্মত জান্নাতে যাবে এবং তা আমার সাথে যাবে একটু সব উম্মত জান্নাতে যাবে এবং হুজুরের সাথে যাবে আপনার খুশি না বেসতে তো যাবই সাথে যাব নবীর সাথে আটটা জান্নাতের মধ্যে ফেরদাউস সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত আর নবী যাবেন জান্নাতুল ফেরদাউসে তাহলে নবীর সাথে যারা যাবে তারাও জান্নাতুল ফেরদাউসে আপনারা ফেরদাউসে নুজুল আক কোরআচলের ভিতরে অনেক জায়গা আছে আপনাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারি হবে মলানা বলছে না হযরত কি বলে হজরত দাউদ আলসালাম সুর তহাজ তেলাওয়াত করে শুনবে হুজুর আলহিস শুনোবে পাক সুর আর রহমান তেলাওয়াত করে শোনাবে এই মাহফিলের ভিতরে তেলাওয়াতের পরে সমস্ত জান্নাতিরা আল্লাহর কাছে অনুমতি চাইবে আল্লাহ তেলাওয়াত শুনলাম তাহলে এখন যাই আল্লাহ পাক রব্বুল আলমিন বলবেন আমার মাহফিলে এসে একটু তবারক না খাইয়ে খালি চলে যাবে এটা কেমন হয় মাহফিলের শেষে বিভিন্ন জায়গায় তবারক দেশে তোমাকে দুনিয়ায় তা আমার জান্নাতি মাহফিলের মধ্যে তবারক না খেয়ে চলে যাবে এটা কেমন দেখাবে একটু তবারক হবে তোমাদের জন্য জি আল্লাহ তবারক নেব তো পাক ওই জায়গা আপনাদেরকে এই কোরআনের মাহফিলে বসে তবারক খাওয়াবেন এক একজনের সামনে তবারক বিতরণের জন্য আসবে বাহাত্তর জনকে রে হুর এ হুররা খাবার দিয়ে চলে যাবে আলাদা করে গোডাউনের মধ্যে তা না যার জন্য যেই বাহাত্তর জন হুর আসবে ওই বাহাত্তর জন ওই লোকের বউ হবে স্ত্রী হবে সুভান আল্লাহ বাঙ্গাসুর হয়ে গেছে কম হয়ে গেছে বুঝলে বল না মেলা বাহাত্তর জন বউ বয়তে আপনি সুবান আল্লাহ করতে বয়তে যে আমাকে বাড়ির ভাষে একজন দুই বিয়ার সে দুই বর দাপটে সে লোক বাড়ি থাকি পারে না বারো মাস কাল জান্নাতি স্ত্রীদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না কোনো মারামারি নাই দাঙ্গা হাঙ্গামা নাই সবাই খুশি থাকবে কাজে বাহাত্তর জনে ভয় নাই খালি বাহাত্তর জন না এরপরে জান্নাতে যাওয়ার পরে প্রত্যেক মাসে এক হাজার করে বিয়ে করবে এক একজন জান্নাতি পুরুষ এক হাজার করে বিয়ে করবে ও বোর অভাব হবে না ও জায়গা চাইরে নাও দেন মাহরে টা দেওয়া লাগবে না বিয়ের বাজারও করা লাগবে না বউরে কামাইরে ঘাঁও লাগবে না এক হাজার করে বিয়ে করবেন বলে সোহান আল্লাহ এ বাহাত্তর জন করে হুল মহিলারা আবার মনে মনে রাগ হচ্ছে যে উন্ডা বাহাত্তর জনের বারে আমাকে কয়টা তা তো কলো না এক একজন মহিলা কয়টা স্বামী পাবে তা তো দরকার আছে না তা দরকার নাই দুনিয়ায় যেমন একজন মহিলা একাধিক স্বামী গ্রহণ করা বদনাম একজন পুরুষের সাইড দিয়ে বিয়ে করলেও চারটে বিয়ে অনুমতি আছে চারটে তো করতে পারবে নাকি বলেন একজন পুরুষের চারটে বিয়ে করতে পারবে কয়টা বিয়ে চারটে বিয়ে করতে পারবে চারটে বিয়ে করতে পারবে চারির বেশি একসাথে রাখতে পারবে না তো মহিলারা যত বড় শক্তিশালী তসলিমা নাসরিন হোক আর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোন নুস মহিলা হোক শরিয়াতে ইসলামী শরিয়াতে কি তাকে একাধিক স্বামী গ্রহণ করার অনুমতি আছে আছে পুরুষরা যদি সাইড বিয়ে করে জায়েজ আছে তবে সমাজে একটু কয়ে যায় ফাঁকে ফাঁকে দিক টাকা সমাজে যদি কোনো পুরুষ একাধিক বিয়ে করে তার আগের বউটা তো রাগ হয়ই হয় সাথে ওই পুরুষটারে খুব ঠাট্টা করে চরিত্র না দিয়ে এক বৌতি না নুস আবার তিন দিয়ে বিয়ে মারাইছে এই বাংলায় কয়না এগুলো কয়না একাধিক সাইড বিয়ে করিয়া স্ত্রী হিসেবে ব্যবহার করা হারাম না হালাল একটা একাধিক বিয়ে করলো না খুব লোকটা ভালো একটা বউ নিয়ে থাকলো বিভিন্ন প্রয়োজনের সময় বউরে পালো না যায় আর এক বাড়ি যে দড়া খাইয়ে জুতোর বাড়ি বিয়ে এই করলো না আকাম করে করে ধরা খাইয়ে জুতোর বাড়ি এ লোকটা ভালো এ লোকটা খারাপ না আর একটা লোক সাইডে বিয়ে করে চরিত্র নিয়ে নিয়ে স্ত্রীর ভিতরে থাকলো সীমাবদ্ধ থাকলো এই লোকটার চরিত্র ভালো না এইগুলে আমরা তারে ঠাট্টা করি এইগুলে তারা আমরা তারা আমরা ব্যঙ্গ করি এটা দারুণ শরিয়ত বিরোধী কথা যে একাধিক চারটে বিয়ে করছে যদি আল্লাহ তালা তাদের তৌফিক দেয় সুযোগ দেয় কেন করবে না চারটে গুণ থাকলে বিয়ে করতে পারে চারটে কয়টা এক নম্বরে শারীরিক অবস্থা ভালো থাকতে হবে খেয়াল করেন শারীরিক অবস্থা শারীরিক অবস্থা মানে মোটা সোটা এরকম ভিডিও ভুলো না অনেক মোটা আগে কিছুই নাই কি নাই তা ক্ষতি গেলাম না কিন্তু শারীরিক অবস্থা ভালো আছে এক নম্বর কিছুক্ষণ বসে থাকার পরে উঠে দাঁড়াইছে সোহে গণ টিবলি মারে কমে নূর দেখতেছি সোহে জুনি জলে উনি নূর দেহে তোমার আড়ের মগস্য হয়ে গেছে তুমি দুই বিয়ে না তাড়াতাড়ি তুমি কাজু বাদাম হবে বউপালা হাতিপালার চাইতে কঠিন এদানিংকালে আরো বিপদ আমাদের ছোটবেলায় আমার মা বলতো বাবা বউপালা হাতিপালার চাইতে কঠিন আর এখন তো দেখি মাসাল্লাহ স্বামীতে ভ্যান চালায় বউরে আঠাশশো তিন হাজার টাকা দামে থ্রি বিশ কিনে না দিলে উনি পড়তে রাজি না সোল প্রসাধন ইত্যাদি তো আছেই আছে কত কঠিন আমাকে মাছা ছিল আগে নাড়া কাটিয়ে জাল দিত মুরব্বিরা কথা করে না কে আঠাৎ দশ আশ আর লক্ষ্মীদিকে আর আমনদানের নাড়া এনে তো না বাড়ি তাই কাটিয়ে কেটে আর টুকর করে তাই দিয়ে জাল দিত না এর না কিসে নাড়া কাটাকাটি আছে আমাদের মাছা ছিল নিজেরা কুড়ল দিয়ে চলা রান্না করতো আর এখন সব অটো হয়ে গেছে মহিলা সব অলস রাইস কুকারে ভাত হবে প্রেশার কুকারে তরকারি হবে গ্যাসের চুলে রান্না হবে জাবা খরিদ করে কারবার নাই উঠোন ধান শুকানো লাগতো এখন উঠোনও পাকা হয়ে গেছে ঘর কাঁচা ঘর তা হয়ে গেছে পাকা খেতা সিলাই লাগতো তা দেড়শো টাকা দামের কম্বল টাকা দামের কম্বল সিজার আসলে গেছে দামি দামি কম্বল আর সে লেপের দোকানেতে তেপ কিনে আনা যায় ঠিক কিনা খেজুরি বাটি বুনোয় ব্যবহার করা লাগতো আড়াইশো তিনশো টাকা দামি প্লাস্টিকের বাটি কি লাগতিছে কোনো কোনো কাজ আছে ভিটিকে সেদ্ধ সেদয়া খাইতে কষ্ট হবে দান বেশি ভালো চাল কিনে নিয়ে এসে অটো হয়ে গেছে সব যার আগয় অজ্ঞ আমি তো আর আসতেছি না সত্য কথা বলেন দিয়ে রিটায়ার্ড হয়ে গেছে সাংসারিক কাজকাম থেকে পাতা সুরা নাই লাকড়ি ঘুষানো নাই চুলোয় জাল দেওয়া নাই গরম কিছু করার করি নাই সব শীতকাল আসলে আগে মাসা মুড়ি বাঁচত না মুড়ি না আগে বলে উড়ুম বাঁচত ঠিক আছে না নাই এই আমের গুণ আসলে আমের সময় একবার উড়ুম বাজতো উড়ুম বাজা আছে এখন সব প্লাস্টিকের মুড়ি কিনে খায় সব অটো হয়ে গেছে মহিলাকে কোনো কাম নাই কাজ নাই শুধু মোবাইল আর টেলিভিশনের এই একটা কাজ বাকি আছে ঠিক না অলাস হয়ে গেছে সব অলাস হয়ে গেছে বলতে বলতে সরে চলে এসেছে অনেক দূরে আল্লাহ একবার তো এখন মা বোনা তাদের একাধিক বিয়ের দরকার নাই শরিয়াতে তাদের জায়েজ নাই তারা দুনিয়ায় যেমন এক স্বামী পাইয়া খুশি থাকবে জান্নাতের ভিতরে তার স্বামী হাজার বউ পাইলেও দুনিয়ার এই বউডা এই সমস্ত স্ত্রীদের উপরে লেডার নেত্রী হয়ে থাকবে বলেন আলহামদুলিল্লাহ তারা তাতেই সন্তুষ্ট থাকবে বেশি স্ত্রী তারা স্বামী তারা চাবে না পুরুষরা পাবে এরকম এখন সব জান্নাতীদেরকে আল্লাহ তালা ওই কোরআন তেলাওয়াতের মাহবিলের মধ্যে বসাইয়া আল্লাহ তালা বাহাত্তর জন করে হুর প্রত্যেকের হাতে দুইটা করে ট্রে এক এক ট্রের ভিতরে সত্তর প্রকারের খাবার তো একশো চুয়াল্লিশ গুণ সত্তরে কত হয় এক হাজারের উপরে আইটেম খানা আপনার সামনে দিয়ে আল্লাপাক বলবেন কুলু খাও এর ভিতরে পানিও আছে শরবত আছে মধু আছে দুধ আছে অশ্রাবু আর পান করো আপনি কিছু না খাইয়ে পান না করে এ সব প্লেট দস্তার খান সামনে অভিমান করে মুখ বন্ধ করে বসে থাকবেন আল্লাপাক জিজ্ঞেস করবেন পাহালুকুম হাক্কা আমি যা বলে করেছে আমার ওয়াদা নাসি তোমাদের ইসে করপাড়া মাহবিলি বলে আসছিল এই এই আমি দেবো সেই সমস্ত আইটেমের খাবার আছে কিনা দেখো কম আছে যে খাচ্ছ না সবাই বলবেন আল্লাহ খাবারের আইটেমে কম আছে তা বলছি না একটা জিনিস কম আছে আল্লাপাক বলবেন কি কম আছে বলো আমাদের ওখানে হুজুর বলেছিলেন তুমি নাকি বলেছে বলেছো হাদিসে কুদ্সি ওয়া ওয়ানা আজজি বিহি রমজানের রোজা রেখেছো বান্দা আমার জন্য এর প্রতিদিন আমি হাত দেব। দেবো আল্লাহ এ সব খাবার তো হুররা দিয়ে গেল তোমার হাত খান কো তুমি হাত না খাইলে খাবো না কন্যা সোভায়ান আল্লাহ আল্লাহর হাত দিয়ে খানা খাওয়ার জন্য সব ব্রেক করে বসে রয়েছে তোমার হাত না দিলি খাবো না আল্লাহকে ভালো কথা মনে করছি এখনই হবে এবার ওই খানার ভিতরে জান্নাতির রুটি থাকবে আর জান্নাতি মাছের কলিজা ভুনা থাকবে এই জান্নাতি রুটি আর জান্নাতি কলিজা ভুনা দিয়ে জিয়াদাত হুতি জিয়াদাতু কাবিদি মিনাল হুতিল জান্না জান্নাতি মাছের একটা কলি একটা মাছের কলিজার এক পাশে একটু টিউমারের মতো বেরিয়ে গেছে ওই টুক কাটিয়ে ভুনা করিয়ে আল্লাহ তালা জান্নাতি রুটি দিয়ে নেলা বানাইয়া লুকমা বানাইয়া ওই মজলিসে সব জান্নাতির মুখে একবারে উঠাই দেবে সবার মুখে আল্লাহর হাত সবার মুখে সবার মুখে আল্লাহর হাত কয় যে আল্লাহ রাত কি কয় সবার মুখে আল্লাহ রাত আল্লাহর এত হাত কোইনতে আসবে আপনি আজকে আকাশে তো চাঁদ ডুবে গেছে নাকি জানি না আকাশে যখন সূর্য থাকে আকাশে সূর্য থাকে সূর্যটা কয়টা সূর্য কয়টা আপনি আপনার থেকে তাকাইলে আপনি দেখেন কি না সূর্যটার পাওয়ার আপনার উপরে পড়ে তাহলে তো আরেকজনের উপরে পড়ে না হ্যাঁ একটা সূর্য কয়জনে সূর্য দেবে তাই একটা সূর্য আল্লাহ সৃষ্টি সে যদি সমস্ত মানুষের জন্য যার যার তার তার হয়ে যেতে পারে আমার আল্লাহ পাক সূর্যর সৃষ্টিকর্তা আমার আল্লাহর হাত সকলের মুখে এক টাইমে যার যোগ্যতা রাখে কি রাখে না